প্রফেসর ইউনুসের মুসলিম পরিচয় অস্বীকার করে বিএনপি নেতা বরকত উল্লাহ বুলু কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লাহ আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে না শোনেন আগে কি বলিছে সে ইনুদ সাহেব আপনি উনিশশো সত্তর সালে সে অর্থডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকের মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি জামাতের আমির আপনার আল্লাহরুলি আপনারা জিজ্ঞাসা করেন ইনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাইদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলমের সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে বল বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘ কামনা করছি দেখিছেন পাশে বসে হাসতেছে খেক খেক খুঁজে আমার প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমাদের ফোন দিছে। প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় যে দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা কয়েকদিন পরে খারাপ যা শুরু করেছে আল্লাহর কি কাম আজকে বিএনপি শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে বিএনপিতে কি একটা সুস্থ মাতার লোক নাই এক সময় ভাই কেছিল আওয়ামী লীগে একটা ভদ্র লোক নাই এগুলো কি খাইতে লোক ঢুকাইছেন নিজের দলে এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে ওযু করে আসতে হবে শুনে নাকি আমি সুস্পষ্ট বলতে চাই ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে

আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার সবু উদ্বোধন অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় ক্ষমা করবেন এ বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে দেবে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু দেখিছেন খাপ খেয়ে সোজা হয়ে গেছে একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে আরো হবে আরো হবে ও এখন করছে যে সমালোচনা করি তো আমি বন্ধু তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না তখন তো শত্রু বানাই কি শুরু করেছিলেন এখনো করিচ্ছেন হ্যাঁ সব খেয়াল আছে বুঝিছেন তার দিন শেব খুব দুঃখ পেয়েছেন উনি আগে কইছিলেন যে উনার প্রতি অন্যায় হইতেছে ওনার পোলারে এর মধ্যে একটা নেয় না আমি মহা অপরাধ করেছি এটা ঠিক হয় নাই সাহেবের ধমকের কথা বলা থামিছে না আবার শুনেন আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না ওনার সুর অতি নরম হইয়াছে ইয়া ভালো এইটারে বলে সাধারণ মানুষের পাওয়ার এই পাওয়ার ক্ষমতাবানদের স্বর নরম করতে বাধ্য করে সাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যে নাকি পরিবারকে এর মধ্যে আনা হয় না আমি খুব খারাপ কাজ করছি ওনার পোলা যে ইসলামে বসে সাউড হয়েছে সেদিনে কিছু কইছে শোনেন ওনার কথা নির্বাসনে নির্যাতনে কারাবাসে আয়না করে যার জীবন গেল সতেরো বছর তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে এই কি রাজে দেওয়া উচিত যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি নির্বাচনের কথা বলি গণমানুষের কথা বলি তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু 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 মহলে কারণ তারা চায় না কোন নির্বাচন তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শব্দ বৃদ্ধি তারা চায় সব সময় বিদেশ নির্ভর থাকুক তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানানতে তৎপর হয়ে উঠেছে এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত উৎসাহ রটনার অংশ বানিয়ে নিয়েছে আমরা রাজনীতি করি আমাদের নিয়ে সমালোচনা সত্য মিথ্যা অনেকে করতে পারে। যুদ্ধের ময়দানেও ফ্যামিলিকে বাদ রাখা হয় স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় না যুদ্ধের ময়দানেও কিন্তু আমরা একে একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে পাঙ্গু পলিটিশিয়ানদের থাপ খেলে না মলানা হয়ে যায় ফতোয়াদার শুরু করে সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে আজাহারি করার তো কিছু নাই অভিযোগ উঠেছে জবাব দিবেন পলিটিশিয়ান কর্তব্য কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মল আনার অসুবিধা নাই তো আপনার আব্বায় সম্মানিত আলেম আসিলেন কোনো সমস্যা নাই খাপে খাপ হয়েছে তো নিজের দলের নেতা যে প্রফেসর ইনুস এর চাইলেন আপনি আচরি ধর্ম পরে রে শিখাও আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না শুনেন আমাদের চাইতে বেশি সাপোর্ট আর কেউ দিয়েছে বলে আমি জানি না আমাদেরকে প্রতিপক্ষ ভাববে না পুরো প্রতিষ্ঠা মন্ডলীর কর্মকাণ্ডে কোনো সময় আমাদের মনে হয়েছে যে আমরা ওপনেন বা প্রতিপক্ষ সেটা আমাদেরকে বুঝতে দেবেন না আর আর একদিকে আপনার নেতা এইসব বললে তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির মানে বিএনপির মুখ আর বুলু বিএনপির হ্যাঁ তো বলি সাহেব তবে স্যার খ্রিস্টান কিনা পরের বাংলাদেশে খ্রিস্টান আছে না যত কম হোক আছে তো নাকি বৌদ্ধ আছে না হিন্দু আছে না সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাই হয়ে পড়া যান ইন্ডিয়ার যখন কাটেন হঠাৎ করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা দিয়া আর ক্ষমতা আজম হয় আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না হ্যাঁ এই পলিটিক্সের দিন শেষ এন ভালোই শুরু করেছে এই খেলা শিখিস ইন্ডিয়ার কাছ থেকে আসেন আমরা এটা দেখি ক্যাঙ্কাগরি শিখিস এই বিলো দা বেল্ট খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতি দেয় ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে ঘায়াল করে আমি দেখাইছিলাম কয়েকটা এপিসোডে দুটো এপিসোড করেছিলাম এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয় কিভাবে হানি ট্র্যাপ করে আমি এপিসোড করেছিলাম এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না তোমার হানির ছেড়ে দিবে আজকাল পলা পায় উচ্চাও বুলুর বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এত দিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এ নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট পাকা পাইকে গেছে পড়িছে এখন থেকে বুলুরে জাউরার জাউরে সিল দেওয়ার আমার খুব ইচ্ছা দারান দারান এরিতে সাহেব কিন্তু জাস্ট অ্যাজ এ জেস্টার অফ এক সময় রাজপথের সহযোদ্ধা হিসাবে বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না আজকে লাস্ট লাস্ট টাইম আমি কলে সার দিব না লাগছেন তো সবাই পিছে ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়ে ফেয়ার আসেন খেলা হবে কার মাজায় কত জোর কে জিতে কে হারে পাল্লিকে দেখবে যুদ্ধ হবে নিজেরা কত বড় হরিদাস পাল হয়েছেন সেটাও দেখা যাবে বুলু ছোট বুদ্ধি শিখে দি ফ্রি ফ্রি বুদ্ধি চাইনিজ বুদ্ধি কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকেও শিখে দিই আগেও শিখেছি আবার আজকে শিখে দিই অসুবিধা নেই তো নানা দ্বন্দ্ব থাকে একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাজারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদীর একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খেট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্বগুলোই রাজনীতি কনফ্লিক্ট একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজা অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না যেটা আলাদা যেটা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর অবাঙালিদের তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা অ্যান্টি হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদেশী হইছেন আপনারা বিএনপি এখন হ আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত হইবেন অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবেন ইন্ডিয়ান শালসাখাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা তরাই কেন কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনোটাই কোনো কাজে দিবে না কোনোটা কোনো কাজে দেবে স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন জানেন কে স্ট্র্যাটেজিস্ট আছেন এটা মজার জিনিস বিএনপি স্ট্র্যাটেজিস্ট হয়েছে এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন শিপের পোলা চন্দন নন্দী চন্দন নন্দী সেই ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে তার একটা বালসাল পোর্টাল আছে নর্থ ইস্ট নাকি বালসাল ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয় লেখা দেয়া হুক্কা হুয়া কবে আর থেকে বিএনপি আওয়ামী লীগ কচু খেতি আর ওয়াকার এক লাইন বাই লাইন পইডা ক্যা হুয়া ক্যা হুয়া করবে আপনি দেখেন মিলে দেখেন আমার কথা ঠিক কিনা মিলে দেখেন এডিটে সে না দেন না হুকা আর ক্যা হুয়া আজেন চন্দন নন্দীর নতুন কেড়া উঠেছে সেটা দেখি গত কয়েক সপ্তাহ ধরে চন্দন নন্দী ওর নস্তিস নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল কি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লিখা অপপ্রচার চালায় যাচ্ছে এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশপন্থী ডক্টর খলিল আমি তো ওনার ব্যক্তিগতভাবে চিনি আমি তো জানি উনি কি জিনিস ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে এই প্রপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা দেশটাকে বাধ্য করা এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি বুঝেছেন ওই চন্দন নন্দী উটি থেকে স্ট্র্যাটেজি দিছে বিএনপি এটা খাইছে এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং বুঝছে নর্থ ইস্ট নিউজাল এগারো এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে সেখানে ডক্টর খলিল রহমানকে দুই সালে সংগঠিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায় বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে নাই প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়সা আফসারীর এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই এক থেকে দুই সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের আমলে সম্পন্ন হয়েছিল তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি পাওয়ার কথাও না আসলে আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা জিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন मिस्टर বুলু এখন রয়ের কর্মকর্তা নন্দীর সরানো ভয়াবহ মিথ্যা প্রচার কেন নিজের কণ্ঠে তুলে নিয়ে পুনঃপ্রচার করলেন এই তিনজন সে মার্কিন নিয়ে এই না বললে নয় সেখানে লতিফুর রহমানের একজন প্রোটোকল অফিসার ছিলেন ফরেন মিনিস্ট্রি ডিএস অপূর্ব সুন্দরী একজন মহিলা তার স্বামীও ছিল ফরেন মিনিস্ট্রির একজন উপসচিব ডিএস কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান আপনি সুকৌশলে সেদিন লতিফুর রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন তার স্বামী তাকে যেতে দেবে না আপনি জোর জবস্তি করলে তাকে ওয়াশিংটন যেতে হবে তারপর ওই ওই ভদ্রলোকের না যে তার রিভালভার যে তার ছেলে গুলি করে হত্যা করেন পরে নিজস্ব সুসাইড করেন এর পরের দিন আপনি ফোলেন রহমান আমেরিকা হয়ে গেলেন আর আপনাকে ডক্টর ইউরোজ পঁচিশ বছর পরে আপনাকে আমেরিকান পাসপোর্টে নিয়েছে আপনাকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছে এটা হলো কি ষড়যন্ত্র মোল্টে বল মানবিক নামে আপনার দেশটাকে বিক্রি করে দিলেন এই গত পঁচিশ বছরকেই তথ্য সাদাবাজ দখলদার বুলুর হাতে ছিল না একাত্তর টিভি দখল করেছে

তার কারণ ডক্টর খলিল ছিলেন একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি রতিবুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে জনপ্রশাসনকে নিরপেক্ষ রাখার বিষয়টা নিশ্চিত করছিলেন এবং তাদের এই দল নিরপেক্ষতায় দুই সালে বিএনপির সালে বিজয়ের মূল কারণ ছিল স্বাভাবিকভাবে ডক্টর খলিলকে শাস্তি দেওয়ার উপায় খুঁজতে ব্যস্ত হয়েছিল আওয়ামী লীগ কিন্তু গত পনেরো বছর বিভিন্ন পর্যায়ে পরিচালিত বিভিন্ন ধরনের তদন্তে তারা কোথাও এই লোকটার কোন সংযোগ বা দূরবর্তী সম্পর্ক খুঁজে পায়নি ফ্যাসিস্টদের পত্রপত্রিকায় তখন অনেক রিপোর্ট প্রকাশিত হইল এই সমস্ত গাল গল্প বা তথ্য গোয়েন্দা এবং তদন্তকারীরা সত্য বলে প্রমাণ করতে পারেনি ফলে সেই ডক্টর খলিল সেই আমলেও বিপদে পড়েনি হাসিনার আমলেও বিপদে তিনি তখন নিয়ম করে প্রতি বছরই দেশে আসছে নানান কাজে ঘুরে বেড়াইছে এ বিষয়ে কখনো কেউই তাকে নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করেনি তবে আজ দুঃখজনকভাবে ক্ষমতার উন্মাদনায় পাগল হইয়া বিএনপির কিছু ইন্ডিয়া পন্থী নেতা শত্রু দেশ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপপ্রচারকে নিজেদের মুখে তুলে দেশব্যাপী ছড়াই দিচ্ছে এটাই বিএনপি বুঝছেন যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি যদি বিএনপির কখনো কোনো উপকার করিছেন না তাইলে আপনি মরিছেন হ্যাঁ আপনি মরিছেন আপনারা খেয়ে দেবে বিএনপি একসময় সব সময় মানে ঐতিহাসিকভাবে এটা সত্য মানে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে সোহার্দের বডিগার্ডের জয় বাংলা কইরা বিএনপির উপকার করেছিল না হ্যাঁ জেলে ছিল তাদের কোনো কিছু করেন এই ছাত্ররা বিএনপি করল তাদেরকে এখন কথা বলতে পারতেছে এখন এই ছাত্ররা শত্রু হয়ে গেছে খায়া দিছে বিএনপি রা নিয়ে যখন কেউ কিছু বলতো না যখন কেউ ডিফেন্ড করতো না তখন এই শর্মা ডিফেন্ড করছিল বিএনপি একবার না একাধিকবার প্রত্যেকটা বিষয়ে ডিফেন্ড করছে আর আমার সাথে সেই শত্রুতা করে যেই পাতে খায় সেই পাতে হাগে দিয়ে বাংলাদেশ বিরুদ্ধে এবং এদেশের বিভিন্ন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে প্রথমে এই সমস্ত কথা বলা বা লেখা প্রচার করা হয় ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ তারপরে কখনো এটা বহন করে বিএনপির নেতৃবৃন্দ অথবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাপতিরা এবং তাদের লেসপেন্সার কচু খেতিরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফিজ Bangladesh, Jinnabad.